দর্শক বন্ধু, আজকের যে ভিডিওটা আমি নিয়ে আসলাম, আজকে আপনাদের দেখাচ্ছি বর্ষাকালে পেঁপে গাছ কীভাবে পরিচর্যা করে রাখবেন। দর্শক বন্ধু, আমি আপনাদের একটু বাগানটাকে আবার একটু ঘুরিয়ে দেখাই। দেখুন বাগানটা কিন্তু এই যে আমাদের চাষি, সে কিন্তু সঠিক নিয়মে তার বাগানটাকে যেমন তার ভালোবাসা দিয়েছে তেমন তার পরিশ্রম দিয়ে কিন্তু বাগানটা আগলে রেখেছে। এটা কিন্তু বড় একটা চ্যালেঞ্জ। এই বর্ষাকালে দেখুন বাগানটা কতভাবে সচ্ছলতাভাবে রেখেছে, গাছগুলো যেমন গ্রোথ তেমন তার বাগানটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে তার জমিটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে রেখেছেন চাষি ভাই। দর্শক বন্ধু, চাষকে কিন্তু ভালোবাসতে হবে, চাষকে যেমন ভালোবাসতে হবে আর চাষকে সঠিক মাত্রায় তার খাদ্য যোগাতে হবে, তাহলে কিন্তু গাছ সঠিকভাবে দাঁড়িয়ে থাকবে, আর দাঁড়িয়ে থাকলে কিন্তু গাছটা ফল ধারণ করতে পারবে। দেখুন একটা গাছে, দেখুন এই গাছে কিন্তু আজকে প্রায় একশো পাঁচ দিন বয়স হয়ে গেছে। দেখুন গাছগুলো কিন্তু বেশি হাইট না, বেশি হাইট হলে কিন্তু সমস্যা হয় কি, সদ্য বছরের গাছটা বেড়ে গেলে তখন চাষি ভাই তার ফলটাকে সংগ্রহ করতে একটু পরিশ্রম লেগে যায়। কীভাবে পরিশ্রম লাগবে? মই করে তাকে পেঁপেটা সংগ্রহ করতে হবে। এই জন্য গাছ যখন আমরা রোপণ করেছিলাম, আপনাদের দেখিয়েছিলাম, সবসময় নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে গাছটা রোপণ করতে হয়। নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে রোপণ করলে কী হয়, গাছটা বেশি দ্রুত সদ্য বছরে গাছটা বেড়ে যায় না। তাহলে এইভাবে যদি আপনি রোপণ করেন, দেখবেন গাছটা চার থেকে পাঁচ হাত মধ্যে থাকবে, তাহলে গাছটা আপনি সহজে ফলটা গাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধু, সবসময় বাগানটা যেমন পরিচর্যা করে রাখবেন তেমন তার পরিশ্রম, তেমন তার ভালোবাসা, এই তিনটে জিনিস সবসময় মাথায় রাখবেন, তাহলে দেখবেন আপনি সাকসেস হয়ে গেছেন। সাকসেস হয়ে গেলে কিন্তু পরিশ্রম করতে হবে আর ভালোবাসা দিতে হবে চাষকে। দর্শক বন্ধু, চলুন আমি আপনাকে পুরো একটা রিভিউ দিই। দেখুন বাগানটা এই চাষি ভাই কীভাবে সৌন্দর্য করে তার গাছকে পরিচর্যা করে রেখেছে, পরিচর্যা করেছে বলে কিন্তু গাছটা কিন্তু আজকে এইভাবে দাঁড়িয়ে আছে সতেজ সবুজে। দেখুন যেমন তার ফল তেমন তার ফুল, ফুল যেমন এসছে ফলও কিন্তু তেমন এসছে। ফলের গঠনটাই পুরো কিন্তু আলাদা। সঠিক নিয়মে চাষ করলে আপনি এই সফলতা পাবেন। দর্শক বন্ধু, যদি ভিডিওটা ভালো লাগে, আজকের ছোট্ট ভিডিও কেন করলাম, যেহেতু বর্ষার সিজন চলছে, এখন আষাঢ় মাস, অবিরাম বৃষ্টি চলছে, সেই কারণে কিন্তু এই ভিডিওতে এই ভিডিওটা করা। দর্শক বন্ধু, বর্ষাকালে কিন্তু বড় একটা চ্যালেঞ্জিং ব্যাপার থাকে আমাদের চাষি ভাইদের, সেই জন্য সবসময় জমিটাকে পরিষ্কার করে রাখতে হবে, আগাছা জন্মাতে দিলে হবে না। আর জমিটা দেখুন যেভাবে নালাগুলো করা আছে, দেখুন দেখতে পাচ্ছেন নালা, এই নালাতে কিন্তু পুরো জল নিকাশির ব্যবস্থা করা হয়। যে জলটা আকাশ থেকে যে জলটা বৃষ্টি বৃষ্টি হয়ে নামছে, সেই জলটা কিন্তু পুরোপুরি এই নালা দিয়ে বেরিয়ে যাচ্ছে অন্য ক্ষেত্রে। দর্শক বন্ধু, এই যে দেখছেন একটা গাছকে আমি দেখাই, দেখুন এই যে গাছের গোড়া দেখুন পুরো শিকড় কিন্তু আগলা হয়ে গেছে। এই আগলা হওয়ার কারণ হচ্ছে অতিরিক্ত বর্ষণের, অতিরিক্ত বৃষ্টির কারণে কিন্তু এই শিকড়গুলো আগলা হয়ে যাচ্ছে। আগলা হলে কিন্তু একটা মারাত্মক ক্ষতি হতে পারে। আগলা যত হয়ে যাবে কিন্তু গাছের গ্রোথটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। কিন্তু এখন আপনি বুঝতে পারবেন না, যখন রোদটা উঠে যাবে তখন দেখবেন গাছগুলো আমড়ে আমড়ে যাচ্ছে, মানে গাছগুলো এই পাতাগুলো পুরো একদম কুঁচকে যাচ্ছে। তাহলে দর্শক বন্ধু, তার জন্য কী করতে হবে, আপনার বাগানটা এই যে শিকড়গুলো যে বেরিয়ে আসছে তার জন্য একটু মাটি, যখন বৃষ্টি থেমে যাবে একটু মাটি দেওয়ার চেষ্টা করবেন বা বাগানটা একটু মাটানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই সমস্যা দেখা দেবে না। আর সবথেকে যেটা বারবার আমি বলছি, বর্ষাকালে কিন্তু বড় একটা চ্যালেঞ্জ, বর্ষাকালে কিন্তু বড় একটা চ্যালেঞ্জিং ব্যাপার থাকে আমাদের চাষি ভাইদের। বর্ষাকালে কিন্তু একদমই জল জমতে দেওয়া যাবে না, জল জল জমতে দেওয়া যাবে না। জল জমলে কিন্তু ক্ষতি হতে পারে। পেঁপে গাছ কিন্তু জল সহ্য করতে পারে না। বেশি মাত্রায় জল থাকলে গাছের শিকড়গুলো নষ্ট হয়ে যাবে আর গাছগুলো কিন্তু মারা যাবে। সেক্ষেত্রে আপনাদের বারবার আমি বলছি, সবসময় সঠিকভাবে পরিচর্যা করুন আর বাগানটা ভালো করে পরিচর্যা করে রাখলে কিন্তু আপনি সফলতা পাবেন। দর্শক বন্ধু, দেখুন গাছে কত সুন্দরভাবে ফল ধরেছে, যেমন গাছটা দাঁড়িয়ে আছে সতেজ সবুজে, তেমন তার ফল। দর্শক বন্ধু, ভিডিওটা যদি ভালো লাগে একটু শেয়ার করবেন, অন্যদের একটু দেখানোর সুযোগ করবেন আর এইভাবে আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নমস্কার।